পীর সাহেব চরমোনাই সৈয়দ মুফতি রেজাউল করিম দামাত বরকাতুহুমের জনপ্রিয়তা যুবকদের কাছে কেন দিন দিন বাড়ছে, কিংবা যুবকদের অন্তরে কেন পীর সাহেব চরমোনাইয়ের ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে? আলোচনা শুরু করবার পূর্বে আমরা প্রথমে একটি ভিডিও দেখি।
আমি চরমোনাই পীর সাহেবরে কয়েকবার হত্যা করতে চাইছি, এমনকি আমার অনেক ছাত্র ভাইরা ছিল, তাদেরকে বলছি যে চরমোনাই পীর সাহেবরে আমার কাছে আইনা দাও, যদি কেউ গুলি না করতে পারে আমি তারা গুলি করে হত্যা করে ফেলবো। মানে আমি চরমোনাই পীর সাহেব হুজুরকে এতটাই ঘৃণা করতাম, আমি মনে করতাম যে চরমোনাই পীর সাহেব হুজুর হচ্ছে একটা বন্ড এবং উম্মার মধ্যে সবচাইতে ফেতনা লাগাই হচ্ছে চরমোনাই পীর সাহেব। কিন্তু আলহামদুলিল্লাহ এখন দেখি এই লোকটা এত ভালো, আমি তাকে এখন এত বেশি ভালোবাসি, তার জন্য আমি নিয়মিত দোয়া করি। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন চরমোনাই পীর সাহেব হুজুরকে নেক হায়াত দান করেন এবং উম্মাহের খেদমত করার তৌফিক দান করেন।
দেখেন, এই লোকটা বলার চেষ্টা করছেন যে একটা সময় এই লোকটাই পীর সাহেব চরমোনাইকে ভণ্ড মনে করত এবং পীর সাহেব চরমোনাইকে এতটাই ঘৃণা করত যে তিনি পীর সাহেব চরমোনাইকে হত্যা পর্যন্ত করতে চেয়েছিলেন। মানে একটাবার চিন্তা করেন যে একটা মানুষকে কতটা ঘৃণা করলে ওই লোকটাকে হত্যা করার মতো চিন্তা মানুষের মাথায় আসে। সেই পর্যায়ের ঘৃণা এই লোকটা পীর সাহেব চরমোনাইকে করতেন। কিন্তু বর্তমানে পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে? এই লোকটা পীর সাহেব চরমোনাইকে অত্যন্ত ভালোবাসেন, পীর সাহেব চরমোনাইকে মহব্বত করেন এবং পীর সাহেব চরমোনাই যে সহি তরিকার উপর সহি ইসলামের প্র্যাকটিসটা যে তিনি করেন প্রত্যেকটা ক্ষেত্রে, রাজনৈতিক জীবনে, বাস্তব জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, প্রত্যেকটা জীবনে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা পরতে পরতে পীর সাহেব চরমোনাই যে সঠিক ইসলামের যেই প্র্যাকটিসটা সেটা তিনি করেন, এটাই যুবকের কাছে এখন বুঝে এসছে। শুধু এই যুবক নয়, বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীর সাহেব চরমোনাই। লক্ষ লক্ষ যুবকরা, চাই সে স্কুল পড়ুয়া হোক, কলেজ পড়ুয়া হোক, ভার্সিটি পড়ুয়া হোক, কিংবা মাদ্রাসায় পড়ুয়া হোক, প্রত্যেকটা শ্রেণীর যারা যুবকরা রয়েছেন তারা আকস্মিকভাবে দিন দিন পীর সাহেব চরমোনাইয়ের দিকে ঝুঁকছেন। পীর সাহেব চরমোনাইয়ের মহব্বত তাদের দিলের মধ্যে গেঁথে যাচ্ছে। পীর সাহেব চরমোনাইকে তারা ভালোবাসতে শুরু করেছেন। এটা একেবারে গণহারে হচ্ছে, লক্ষ লক্ষ সংখ্যায় হচ্ছে। প্রশ্ন হচ্ছে এটা কেন? পীর সাহেব চরমোনাইয়ের কি এমন হয়ে গেল বা কি এমন কাজ তিনি করেন বা তার মধ্যে কি এমন গুণ রয়েছে যে গুণের কারণে যুবকরা এত বেশি পীর সাহেব চরমোনাইকে ভালোবাসেন, মহব্বত করেন এবং পীর সাহেব চরমোনাইয়ের জনপ্রিয়তা যুবকদের কাছে ক্রমশ বেড়ে যাচ্ছে।
দেখেন, এই বিষয়টা বোঝার আগে আমরা দুইটা হাদিস নিয়ে আমরা একটু আলোচনা করব। একেবারে বাস্তব সাহাবায়ে কেরামের জীবন থেকে আমরা বুঝবার চেষ্টা করব, তারপরে আমরা এই বিষয়টাতে আসব। বুখারী শরীফের এক রিওয়ায়াতের মধ্যে আছে যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হিন্দ বিনতে উকবা, তিনি তার পরিচয় হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহুদের যুদ্ধে এই হিন্দের নির্দেশেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখন মুসলমান হন নাই, তিনি বর্ষার আঘাতে হত্যা করেছেন নির্মমভাবে। এবং এই হিন্দ হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা বের করে চিবিয়েছিলেন। এত বড় কট্টর কাফের, এত বড় কট্টর নবী বিদ্বেষী, এত বড় কট্টর সাহাবী বিদ্বেষী এই হিন্দ বিনতে উকবা। তিনি যখন মুসলমান হলেন এবং মুসলমান হওয়ার পরে তিনি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, একটা সময় এরকম ছিল যে আপনার চাইতে অধিক ঘৃণা, আপনার চেহারার চাইতে অধিক ঘৃণিত চেহারা, আপনার পরিবারের চাইতে অধিক ঘৃণিত পরিবার আমার নিকট আর কেউ ছিল না। কিন্তু এখন এমন অবস্থা হয়েছে যে আপনার চেহারার চাইতে উত্তম চেহারা, আপনার পরিবার চাইতে অধিক ভালো বা অধিক মহব্বতের পরিবার আমার কাছে আর কোনো পরিবার কিংবা আর কেউ নেই। অর্থাৎ একটা সময় যেই হিন্দ বিনতে উকবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার পরিবারকে ঘৃণা করত এবং ঘৃণাটা এত পর্যায়ে ছিল যে তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বর্ষার আঘাতে হত্যা করিয়েছে, সেই মহিলাই ইসলাম গ্রহণ করবার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এতটা প্রিয় হয়ে গেল। এর কারণটা কি? দেখেন, এই যে কথাটা যখন হিন্দ বিনতে উকবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর কসম, তোমার এই অবস্থা আরো বাড়বে, অর্থাৎ আমার প্রতি, আমার পরিবারের প্রতি তোমার মহব্বত এটা বাড়তেই থাকবে, এটা কখনো কমবে না। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সর্বোত্তম উত্তম আখলাকের অধিকারী। আল্লাহ তাআলা যতগুলো উত্তম আখলাক হতে পারে সব ধরনের উত্তম আখলাক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছে। উম্মতের জন্য শ্রেষ্ঠ নমুনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এত সুন্দর যে আখলাকে সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক তাকে ভালোবাসাতে বাধ্য করে। এরকম আকস্মিক আখলাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে সবচাইতে বড় মুত্তাকি, ক্ষুধাভীরু ব্যক্তি ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি আল্লাহকে ভয় দুনিয়াতে কেউ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের হুসনে আখলাকের কারণে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি ক্ষুধা ভীরুতার কারণে উম্মতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। যারা একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দু চোখে দেখতে পারতেন না, তারা একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতটাই মহব্বত তাদের অন্তরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সৃষ্টি হয়েছে যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন পর্যন্ত দিতে দ্বিধাবোধ করত না। একই ঘটনা হযরত আমর ইবনুল আস যখন মুমূর্ষু অবস্থায় মৃত্যু শয্যায় শায়িত, তখন তিনি তার ছেলেকে এই কথাটা বলছেন যে ইসলাম গ্রহণের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ছিলেন, ইসলাম গ্রহণের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এতটাই মহব্বতের এবং এতটাই আদবের পাত্র হয়েছেন যে আমি এতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদব করতাম, সম্মান করতাম যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে পর্যন্ত কথা বলতাম না। এজন্য কেউ যদি এখন আমাকে জিজ্ঞাসা করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, তাহলে এটা আমি বলতে পারবো না। এই দুইটা ঘটনা হযরত হিন্দ বিনতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আমর ইবনে আসের ঘটনা থেকে এটাই বোঝা আসে যে এরা একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ঘৃণা করত, পরবর্তীতে এদের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এত তৈরি হয়েছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবেসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তারা জীবন পর্যন্ত দিতে দ্বিধাবোধ করতেন না। এই ছিল পরিস্থিতি তাদের। দেখেন, ঠিক একই পরিস্থিতি, একই ব্যাপার নায়েবে নবীদের ব্যাপারে, নবীদের উত্তরসূরি যারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি যারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া মিরাসের যারা অংশীদার, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, সে আলেম সমাজ উম্মতের, সে আলেম সমাজের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আখলাক এখনো বিদ্যমান রয়েছে, অল্প কিছু হলেও। তারা নবীর আখলাকে নিজে সে আখলাককে ধারণ করবার চেষ্টা করে, সেই গুণে গুণান্বিত হবার চেষ্টা করে। এবং বর্তমানে বাংলাদেশে যত আলেমরা রয়েছেন, কেউ হয়তো বা খানকা নিয়ে পড়ে আছেন, পীর মুরিদির লাইনে মেহনত করছেন, কেউ হয়তো বা মাদ্রাসা নিয়ে পড়ে আছেন, তালিম তরবিয়তের লাইনে মেহনত করছেন, কিন্তু একই সাথে রাজনীতি এবং তালিম এবং একই সাথে যেভাবে উম্মতের ইসলাহ করা, উম্মতের সংশোধন করা যায় একটা, আবার অন্যদিকে তালিম তরবিয়ত, মাদ্রাসার শিক্ষা, পড়ানি এবং পড়া এবং ছাত্র গড়া, মানুষ গড়া, প্রত্যেকটা লাইনে সবচাইতে বেশি যারা বর্তমানে বাংলাদেশে অগ্রগামী তাদের মধ্যে অন্যতম হচ্ছেন পীর সাহেব চরমোনাই। অত্যন্ত আখলাকি একজন মানুষ তিনি, যারা তাকে কাছ থেকে দেখেছেন তারা হয়তো বা জানেন। তার এই আখলাকের কারণে আল্লাহ তাআলা উম্মতের এই যুবকদের অন্তরে তার ব্যাপারে মহব্বত তৈরি করে দিয়েছেন। এই জন্য উম্মতের যুবকরা তাকে গণহারে মহব্বত করতে শুরু করেছে এবং তার জনপ্রিয়তা উম্মতের যুবকদের মধ্যে দিন দিন বেড়েই যাচ্ছে।
পীর সাহেব চরমোনাই এদেরকে নিয়ে আগে তো শেখ হাসিনার আমলে তো এতটা আলোচনা হতো না, কিন্তু এখন ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, যুবকরা তার ব্যাপারে জানার চেষ্টা করছে, এই জন্য তার মহব্বত যুবকদের মধ্যে প্রবিষ্ট হচ্ছে। এটা দিন দিন বাড়তেই থাকবে ইনশাআল্লাহ। তো আমরা আশা করি বুঝতে পারলাম যে কেন পীর সাহেব চরমোনাইয়ের মহব্বত যুবকদের অন্তরের মধ্যে এত বেশি পরিমাণে জন্ম হচ্ছে, পয়দা হচ্ছে, এবং কেন যুবকদের মধ্যে পীর সাহেবের জনপ্রিয়তা দিন দিন বেড়েই যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করেন এবং আলেমদেরকে, নবীর ওয়ারিসদেরকে, নবীর উত্তরসূরিদেরকে জীবনের সর্বোচ্চ দিয়ে, সবটুকু দিয়ে মহব্বত করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।